কমলপুরের মানিক ভান্ডার ফ্রেন্ডস ক্লাবের দুর্গোৎসব এবছর অষ্টম বর্ষে পা দিল। পুজোর মোট বাজেট 25 লক্ষ টাকা। থিম শৈশব স্বপ্নের সন্ধানে। প্যান্ডেল তৈরি করছেন নবদ্বীপের শিল্পী কুমারেশ পাল। প্রতিমা গড়ছেন স্থানীয় শিল্পী রণজিৎ ভট্টাচার্য। আলোকসজ্জা করছে তেলিয়ামুড়ার শিবম ডেকোরেটার্স। এছাড়াও প্রবীণ ও দুস্থদের জন্য বিশেষ উদ্যোগ, বস্ত্রদান ও স্বচ্ছ ভারত অভিযান নেওয়া হয়েছে। উল্লেখ্য, কমলপুরের 10টি বড় বাজেটের পুজোর মধ্যে ফ্রেন্ডস ক্লাব অন্যতম।
ফ্রেন্ডস ক্লাব পক্ষ থেকে আসন্ন শারদীয় দুর্গাপূজার জন্য সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রতি বছরের মতোই আমরা এবারও মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি। আমাদের এবারের পুজোর থিম শৈশবে স্বপ্নের সন্ধানে। আমাদের পুজো প্যান্ডেলটা নির্মাণ করছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পী শ্রী কুমারেশ পাল মহোদয় এবং ওনার সঙ্গী সাথীরা। এবং আলোকসজ্জা আছে তেলিয়ামুড়া শিবম ডেকোরেটার্স এবং মাতৃ যে নির্মাণে যিনি আছেন তিনি আমাদের স্থানীয় শিল্পী রণজিৎ ভট্টাচার্য। আমাদের প্রতি বছরই বিনোদনের জন্য যা থাকে, এবারও তা থাকছে আনন্দমেলা। বড় থেকে ছোট সবার জন্যই বিভিন্ন ধরনের ফান রাইড থাকবে। আমাদের এবারকার বাজেট সব মিলিয়ে প্রায় 25 লক্ষ টাকার মতো।
পূজার পাশাপাশি আর কি সামাজিক দায়বদ্ধতা হিসেবে কিছু আছে?
সামাজিক কর্মসূচি হিসাবে আমরা গরিব যারা ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে বই বিতরণ এবং দুস্থ মহিলা এবং পুরুষদের বস্ত্রদান কর্মসূচি আমরা রেখেছি। উদ্বোধনী দিন আমরা এটা করব। আমাদের পুজো পঞ্চমীতে উদ্বোধন হবে।